কেমন লাগছে বন্ধুরা? ভালো লাগছে তো? দারুণ ডান্স। লাস্টে কি খেলা হয় দেখুন, দারুণ হবে। কি হলো, কেউ বলছো না কেন? কেমন হচ্ছে? ভালো হচ্ছে তো? আরও খেলা হবে একটু পরে, ভালো ভালো খেলা হবে, দেখুন। খুব, হ্যাঁ, হেভি হবে। ও বাপুরে, হেভি। এই দিল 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 দিল, এইবার দিবে, এইবার দিবে। কি হবে রে বাবা? পাল তুলে দে, আমার পাল তুলে দে। এইবারে দিবে, হ্যাঁ, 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 এবারে দিবে। দিল রে, শেষ করে দিল রে। দে দে, খুল খুল খুল। মনে হচ্ছে খুলে দিবে, দাঁড়াও একটু ধরে রাখো, দেখো খুলে দিবে মনে হচ্ছে, পুরা খুলে দিবে রে। শেষ করে দিল। হ্যাঁ হ্যাঁ, দেখি এবারে এধারে দেখাইবে, একটু দাঁড়িয়ে যাও, সব দেখাইবে, হ্যাপি করে দেখাইবে গো। বাপুরে কি করো, দিবে দেখি, এবার দেখিবে। খুল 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 খুল, ভালো করে খুল। খুলছে না গো, খুলবে খুলবে খুলবে। হ্যাঁ, এবার আসছে, এইবারেই শুরু হবে। এমন শুরু করবে। ছেলেটা বলছে বুসো ধাপো ধাপো, দেখিয়ে দিচ্ছে। দিবে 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 দিবে, হেভি করে দিবে। আরে মুশকিল, দিবে রে বাবা। কি করে এবারে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে। আ বাপু কি কর, হবে হবে, আস্তে আস্তে, সাবধান সাবধান। ও মা কি কও বৌমা, পাল তুলে দে। দিবে এইবারে আসছে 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 আসছে। কি কও ও বাপুরে, এইবারে দিল। আহা, এ কি করে?
এইবারে আরম্ভ, স্টার্ট। হ্যাঁ, চুপ করতে বলে দে। হ্যাঁ, ঘনিষ্ঠ হইতে বলে দে। বাপুরে, কি করো? যাও লাগাও।